একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। Hello my loving students, welcome to my channel help study. Let's join nature lab. বালতিতে ফুটো করে তার উপরে খোলামকুচি দিয়ে তার উপরে শুকনো পাতা দিয়ে এখন 2-3 দিনের পচানো আনাজের খোসা দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম আনাজের খোসাগুলো। এরপরে দেব ছাদ বাগান পরিষ্কার করা শুকনো পাতা। এই পাতাগুলো দিয়ে আনাজের খোসার উপর একটা স্তর তৈরি করলাম। এর মধ্যে কিন্তু খবরের কাগজে দেওয়া যায়। এরপর দেবো মাটি। মাটি দিলে ওই আনাজের খোসাগুলো মাটিতে রূপান্তরিত হয়ে যাবে এবং গাছ কম্পোস্ট সার পাবে। এই টবটাকে বা বালতিটাকে রেডি করব রিপোর্ট করার জন্য। গামলাতে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ছিল, সেখান থেকে আমি এখানে রিপোর্ট করব। প্লাস্টিকের অংশগুলোকে ছিঁড়ে ফেলবো। প্রচুর শিকড় হয়ে আছে, এই শিকড়গুলোকে ছাঁটতে হবে। শিকড়গুলোকে ছেঁটেছি, ছেঁটে ছোট করেছি এবং সাইডে শিকড়গুলো মানে ছোট ছোট সূক্ষ্ম জালির মতো ওগুলোকে কেটে বাদ দিয়েছি আর মেন শিকড় রেখে দিয়েছি। এবার চারদিক থেকে শিকড় ছেঁটে মাটিটাকেও ছেঁটে দিয়েছি। এবার আমরা রিপোর্ট করব। রিপোর্ট করলাম, করে নিয়ে এরপর সাইড দিয়ে এই গামলা থেকে বের করা যে মাটিগুলো ছিল সেই মাটিগুলো দিয়ে সাইডে ভরে দেব। প্রচুর মাটি, আর এখানে প্রচুর শিকড়, ছেঁড়া শিকড় রয়েছে। এই শিকড়গুলো দুটো কাজ করবে, একটা হচ্ছে কি মাটিটাকে ময়েস্ট রাখবে আর একটা মালচিংয়ের কাজ করবে। মালচিং মানে হচ্ছে অতিরিক্ত গরমে বাষ্পমোচনের মাধ্যমে মাটির জলটা যেন শুকিয়ে না যায়। তাহলে মালচিংয়ের কাজ করলে মাটিটা ময়েস্ট থাকবে এবং গাছটার হেলথটাও ভালো থাকবে। যেহেতু এই বালতিটার মধ্যে কম্পোস্ট সার আছে, তাহলে আর কোনো চিন্তা নেই, গাছের স্বাস্থ্য খুব ভালো হবে। হাতের উল্টো দিক দিয়ে মাটিটাকে একটু চেপে চেপে দিচ্ছি, কারণ ভেতরে যেন এয়ার গ্যাপ না থাকে। এখানে এই গামলার মধ্যে যতটা মাটি ছিল ততটা মাটিতেই হয়ে গেছে। এই যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ছিল তো প্রথমে, সে প্লাস্টিকগুলো যেন না থাকে, প্লাস্টিকগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। প্লাস্টিকগুলো যদি থাকে তাহলে মাটিটা নষ্ট হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে অনেকটাই মাটি দিয়েছি, জল দিলে আরেকটু বসে যাবে। খেয়াল রাখতে হবে প্লাস্টিকের সুতোগুলো যেন মাটিতে না থাকে, না হলে মাটির স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, গাছও ভালো হবে না। এইভাবে কম্পোস্ট সার সাহায্যে গাছ বাগান করা যায়। তোমরাও গাছ বাগান করো, গাছের স্বাস্থ্যও ভালো থাকবে। ব্যাস, রিপোর্টিং হয়ে গেল। এরপর প্রুনিং করছি, তারপর সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে কাটা জায়গায় ইনফেকশন রোধ করার জন্য। ভরপুর জল দেবো, এক্সট্রা জল বেরিয়ে যাবে। Thank you.